রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি দেশ দেশের বাইরে যে যেখান থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই আপনারা লাইভটা শেয়ার করবেন। অসংখ্য ধন্যবাদ, অসংখ্য অগণিত ভালোবাসা দিনী ভাইদেরকে। যারা লাইভের নিচে আসবেন অবশ্যই একটু নিচে কমেন্ট করবেন, অবশ্যই আপনারা একটু লাইভটা শেয়ার করবেন, বেশি বেশি করে লাইভটা একটু শেয়ার করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি কিছু কথা বলার ও আমল করার যদি তৌফিক দান করে ইনশাআল্লাহ অবশ্যই কিছু কথা বলবো। তো যে সকল ভাই ব্রাদার যারা নিচে আসবেন অবশ্যই লাইভটা একটু শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন ভাইয়া? অবশ্যই নিচে একটু লাইভের নিচে আপনারা একটু কমেন্ট করবেন। যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহেরবান, আল্লাহ পাকের অশেষ দয়া। ভাই ব্রাদার যারা আসছেন, যে যেখান থেকে লাইভটা দেখতেছেন সবাইকে আমার অন্তর অন্তঃস্থল থেকে আমার ইসলামী সংস্কৃতির কলরবের পক্ষ থেকে সবাইকে জানাই অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা। অবশ্যই যে যেখান থেকে লাইভটা দেখছেন অবশ্যই একটু শেয়ার করবেন। আর যারা আমার পেজে যারা নতুন আসছেন ভাই ব্রাদার, আমার পেজটা নতুন, আসলে দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিন কিছু মানুষ আছে দিনের পথে ভালো কাজে গেলে ওখানে অনেক বাধা সৃষ্টি আসে, অনেক কিছু তাকে কিছু সম্মুখীন হতে হয়। আপনি যখন দিনের পথে যাবেন, যখন ইসলামের পথে কথা বলবেন, যখন হকের পথে কথা বলবেন, তখন অনেক মানুষ আপনাকে অনেক কথা বলে, যে ক্রিটিসাইজ করে বা আপনাকে ইনসাল্ট করে বা অনেকে অনেক কিছু বলে। দেখেন আল্লাহ পাক রাব্বুল আলামিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাকে কখন মঞ্জুর কবুল করে সেটা একমাত্র আল্লাহ তাআলা ছাড়া আর কেউ জানে না। তো আমরা যে সকল ভাই বেরাদার যারা আমরা এখনো দিনের প্রতি বিশ্বাস নাই, আল্লাহর প্রতি বিশ্বাস নাই, যারা নবীর প্রতি এখনো ঈমান আনেন নেই, হাজারো মানুষ এখনো আমাদের বাংলার জমিনেও আছে, সারা বিশ্বের ভিতরে আছে। তা আমরা খাস করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি সে সকল ভাই বোনদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন অবশ্যই তাদেরকে দিনের পথে যেন হেদায়েতের পথে যেন আনে ইনশাআল্লাহ, তাদেরকে যেন সঠিকটা বোঝে, সঠিক রাস্তা এবং কি ইসলাম গ্রহণ করার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন তাদেরকে তৌফিক দান করে।
তো আসলে আমি খুব দুঃখ লাগে, অনেক কষ্ট লাগে যে ভাই ব্রাদার, আমি অনেক ভিডিওতে দিয়েছিলাম, অনেক ভয়েস দিয়েছিলাম যে ভাই আমার ফেসটা হচ্ছে যে নতুন, যে কোনো একজন মানুষ যে কোনো একটা কাজের উদ্দেশ্য, লক্ষ্য উদ্দেশ্য নিয়ে মানুষ বা জীবনে একটা সংগ্রাম করে চলে, বা যে কোনো একটা মানুষের যে কোনো একটা কাজের একটা উদ্দেশ্য থাকে, একটা নিয়ত থাকে। অনেকের অনেক কিছু নিয়ত আছে, অনেকের নিয়ত আছে সেলিব্রিটি হওয়া, অনেকের নিয়ত আছে যে ভাইরাল হওয়া, অনেকের অনেক কিছু কাজকর্ম নিয়ে কথা বলে। তো আসলে আমার এই ইউটিউব চ্যানেলটা হচ্ছে যে ইসলামের সংস্কৃতির এবং কি দিনের প্রতি ভালোবাসা এবং কি আল্লাহ আল্লাহ রসুলকে স্মরণ করে অনুসরিত করে কি করে আখেরাতের পুঁজি করা যায়, কীভাবে আল্লাহকে পাওয়া যায়, কীভাবে নবীর প্রতি মহব্বত বাড়ে, সেই লক্ষ্য উদ্দেশ্য নিয়ে মানুষ আমরা ইসলামের সংস্কৃতিগুলো লালন করে থাকি। তা আমার ইউটিউব চ্যানেলটা আমি খুলেছি, আমার একটা লক্ষ্য উদ্দেশ্য, আমার অনেক দিনের স্বপ্ন যে আমি একটা ইউটিউব চ্যানেল খুলব, যে আমি গজলগুলা গাইব, ভাই ব্রাদার দেখবেন, আমার অনেক ফ্যান ফলোয়ার হবে, অনেক প্রফিস হবে আমার উপরে। তো আমার সেখান থেকে আমার একটা স্বপ্ন ছিল যে মানুষ কত হাজার ভিডিও করে, তা আমি এরকম কিছু ভিডিও করবো আশা করি। সেই লক্ষ্য উদ্দেশ্য নিয়ে কিছু দিনের খেজমতের জন্য, কিছু দিনের কল্যাণময় কিছু কাজ করার এবং কি সে নিয়ত, সে লক্ষ্য উদ্দেশ্য নিয়ে আজ আমাকে ইউটিউব চ্যানেলে আসা। তো সে আশাটা কিন্তু সেটা হচ্ছে যে আপনাদের উপরে, আপনাদের ভালোবাসার উপরে, আপনাদের চাওয়ার উপরে। তো সেটা যদি আপনারা যদি এমনি দিনের ভাই হিসাবে আল্লাহর ফিয়া মাহবুব বান্দা আপনারা, আমি আপনাদের ভাই, তো আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। অবশ্যই আপনাদের সহযোগিতা, আপনাদের ভালোবাসা, আপনাদের দোয়া নিয়ে যেন যে লক্ষ্য উদ্দেশ্য নিয়ে আমি আসছি, আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন ইনশাআল্লাহ সে পর্যন্ত যেন পৌঁছতে পারি, আল্লাহ যেন কবুল করে নেয়। অবশ্যই আপনারা দোয়া করবেন এবং আপনাদের সাপোর্ট, আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্ট, আপনাদের ভালোবাসার ছাড়া আর আল্লাহর দয়া ছাড়া কখনো একজন মানুষ সফলতা অর্জন করতে পারে না, হাজারো চেষ্টা করে গেলে। সে সফলতার অর্জনের পিছনে রয়েছেন আপনাদের ভালোবাসা, আপনাদের স্নেহ, আপনাদের আদর, মহব্বত, দিনের ভালোবাসা। তো আমি মানুষটা কিন্তু গরিব হইতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু মনটা দিছেন, কিন্তু আল্লাহ সে অর্থ সম্পদ আমাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখনও দেয় নাই। যে আট দশজন মানুষের মতো মানবিক কাজে যেন সহায়তা করতে পারি, মানবিক কাজে যেন আমি এগিয়ে যেতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে রাজি খুশি করার জন্য, আখেরাতের সন্তুষ্টির জন্য। তো যারা যারা আমার লাইভটা দেখতেছেন, যারা আমার লাইভটা শুনতেছেন, যদি এমন কোনো দিন প্রেমিক আল্লাহওয়ালা কলেজের প্রাণপ্রিয় ভাইরা সম্মানিত হাজিরিন, অবশ্যই আপনারা আমার লাইভটা বেশি বেশি করে শেয়ার করবেন। আর যারা এখন আমার লাইফে যুক্ত হন নাই, অবশ্যই আপনারা আমার লাইফে যুক্ত হবেন। ইনশাল্লাহ প্রতিদিন আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য কিছু দিনের কথা বলবো, আপনাদের কাছ থেকে কিছু শিখবো। অনেক কিছু শিকার ও জানার মানুষের অনেক কিছু বাকি থাকে। যেমন একটা জিনিস, শিক্ষার কোনো শেষ নাই, শিক্ষার শেষ নাই, কিয়ামত পর্যন্ত শিক্ষা অর্জন করা যায়। যতটুকু আপনার জ্ঞানে ধরে অতটুকু হয়তো আমার জ্ঞানে ধরে না, হয়তো যতটুকু আমার মেধাশক্তির ভিতরে কুলায় সেটা আপনার ভিতরে কুলায় না। তো এরকম হাজারো মানুষের ভিতরে তাফাত আছে। হাতের আঙ্গুল যেরকম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাঁচটা এক সমান করে নেই, তদ্রুপ এরকম মানুষের ভিতরেও ধনী, গরিব, ছোট, প্রভাবশালী সব কিছু মিলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়া জমিনে এভাবে রাখছেন। তো সেখান থেকে মনে করেন যে আমি ছোট্ট ক্ষুদ্রিয়ানি একটা আল্লাহ পাকের সাড়ে তিন হাত বডির একটা মানুষ, মনের ভিতরে অনেক আশা, অনেক স্বপ্ন। সে স্বপ্নটা বাস্তবায়ন কখন করতে পারবো, কখন হইতে পারবো, সেটা একমাত্র ফর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আর কেউ জানে না। কিন্তু তার পিছনে থাকতে হবে যে আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্টটা থাকতে হবে। তো আপনারা যদি অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন, অবশ্যই আমার ভিডিওগুলো শেয়ার করবেন। যারা যারা আমার পেজটা ফলো করেন না অবশ্যই পেজটা ফলো করবেন, যারা সাবস্ক্রাইব করেন না অবশ্যই চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করবেন। সবার কাছে এতটুকু আমি দোয়া, একটা ভালোবাসা চাই আপনাদের। দেশ দেশের বাইরে যে যেখান থেকে লাইভটা দেখতেছেন, যারা এখনও আমার ফেসে এখনও যারা জয়েন হন না, অবশ্যই একটু জয়েন হবেন। যারা নিচে আসবেন, আমি দয়া করে আপনাদের কাছে অনুগ্রহ করি, কৃতজ্ঞতা প্রকাশ করি, আপনাদের প্রতি সম্মান প্রদর্শন করি। অবশ্যই আপনারা লাইভটা শেয়ার করবেন। যদি আমার কথাগুলো যদি ভালো লাগে তাও আপনারা জানাবেন কমেন্টে। আর যদি কোথাও কোথাও যদি ভুল ত্রুটি, যদি কোনো মানুষের যদি কষ্ট যদি হয়ে থাকে, আল্লাহর ওয়াস্তে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি আপনাদের কাছে অনুতপ্ত। অসংখ্য ভাই ব্রাদার যে যেখান থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই একটু লাইভটা শেয়ার করেন, সবাই একটু লাইভটা শেয়ার করেন। যে যেখান থেকে দেখছেন লাইভটা একটু শেয়ার করুন প্লিজ। কলেজের ভাইরা আমার, ভাইয়েরা বোনেরা যারা যে যেখান থেকে দেখতেছেন লাইভটা অবশ্যই একটু শেয়ার করবেন। আপনার একটা শেয়ারে অন্তত পক্ষে একজন ভাই কিছু কথা আমল করতে পারবে, কিছু এতন করতে পারবে, কিছু কথা বলার সুযোগ করে দিতে হবে। যারা আমার পেজে এখনও নতুন ভাই বেড়াদার যারা নিচে আসছেন অবশ্যই একটু নিচে কমেন্ট করবেন। যারা যারা এখনও যুক্ত হন নাই ফার্স্ট ফার্স্ট করে একটু অবশ্যই কমেন্ট করবেন, অবশ্যই একটু নিচে কমেন্ট করবেন, দ্রুত গতিতে জয়েন্ট করেন। যারা যারা আমার লাইভটা এখনও দেখেন নাই, লাইভটা আপনারা সবাই একটু লাইভটা শেয়ার করেন, সবাই মিলে একটু, সবাই মিলে একসাথে করেন। ভাই বেড়াদার অসংখ্য ভালোবাসার কলেজের ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দিনে প্রিয় ভাই আসার জন্য অসংখ্য ধন্যবাদ। সম্মানিত ভাইরা, যারা যে যেখান থেকে লাইভটা দেখতেছেন সবাই একটু লাইভটা শেয়ার করেন, সবাই একটু লাইভটা শেয়ার করেন প্লিজ। সবাই একটু ফার্স্ট ফার্স্ট নিচে কমেন্ট করেন। যারা যারা এখনও জয়েন হন নাই অবশ্যই একটু জয়েন করেন। যারা নিচে এখনও আসেন নাই অবশ্যই আসবেন, অবশ্যই অবশ্যই আপনারা একটু লাইভটা শেয়ার করেন, অবশ্যই নিচে একটু কমেন্ট করেন। প্রিয় কলেজের ভাই ব্রাদার, আপনাদের ভালোবাসার ভাই, আপনাদের ভালোবাসা চাচ্ছি। এখানে আপনাদের কাছ থেকে কারো কাছ থেকে আমি ধন সম্পদ অর্থ সম্পদ চাচ্ছি না, শুধু আপনাদের ভালোবাসা এবং কি আপনাদের দোয়া। এটা নিয়ে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা যেন আমাকে যে লক্ষ্য উদ্দেশ্য নিয়ে আমি আসার, যে লক্ষ্য উদ্দেশ্য আমার মনের ভিতরে যেটা আমি লালন করে রেখেছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আপনাদের দোয়ার মাধ্যমে, আপনাদের ভালোবাসার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাকে সেই উচ্চ মাকাম দান করে, সেই রাস্তা পর্যন্ত যেন আমি পৌঁছাতে পারি আপনাদের ভালোবাসা নিয়ে। সেই সমস্ত মানবিক কাজে অসহায় মানুষের দুয়ারে দুয়ারে যেন আমি যাইতে পারি, আমি যেন সেই কাজটা যেন করতে পারি, যেন আপনাদেরকে আমি লাইফে দেখাতে পারি যে ভাই আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্ট, আপনাদের দোয়া আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাকে অনেক অগ্রসর করেছেন। আলহামদুলিল্লাহ আমাকে প্রত্যেকটি মানুষের, অসহায় মানুষের পাশে দাঁড়াবার মতো, তাদের ঘরের দরজায় যেন যায় যেন আমি পৌঁছতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন সেই তৌফিক দান করে, সেই ভালোবাসাটুকু আপনারা অবশ্যই আমাকে রাখবেন। আপনাদের সাপোর্ট এবং কি ভালোবাসা ছাড়া আমার কিছু করার মতো থাকবে না, ঠিক আছে? যে কোনো একজন মানুষ একের থেকে জিরো থেকে একে যায়, একের থেকে দুয়ে যায়, তো দ্রুত এরকম একটা স্বপ্ন নিয়ে আমি নেমেছি। সেই স্বপ্নটা বাস্তবায়ন করার জন্য আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্টটা চাই। প্লিজ আপনারা যে যেখান থেকে লাইভটা দেখছেন লাইভটা শেয়ার করবেন অবশ্যই। নিচে একটু যারা আমার লাইফে এখনও যুক্ত হন নাই, অবশ্যই Imam Hossain ভাইয়ের লাইফের যারা যারা এখনও জয়েন্ট হন নাই অবশ্যই জয়েন হবেন। সবাই একটু যারা নিচে আসবেন একটু অবশ্যই কমেন্ট করবেন। অসংখ্য ধন্যবাদ কলেজের প্রাণপ্রিয় সম্মানিত দিনে হাজিরিন ভাইরা, সবাইকে অসংখ্য ভালোবাসা ও দোয়া রইল আপনাদের জন্য। যারা লাইফের নিচে যারা আসবেন অবশ্যই একটু কমেন্ট করবেন। অবশ্যই অবশ্যই আপনারা একটু লাইভটা শেয়ার করেন, বেশি বেশি করে লাইভটা শেয়ার করবেন। অবশ্যই আপনারা একটু নিচে কমেন্ট করবেন। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন সবাইকে অসংখ্য ভালোবাসা রইল কলেজের প্রিয় ভাইরা। সবাই একটু লাইভটা শেয়ার করেন, সবাই একটু লাইভটা শেয়ার করেন, সবাই মিলে লাইভটা শেয়ার করেন। আপনার একটা শেয়ারে অসংখ্য গণিত ভাই, অসংখ্য ভালোবাসার ভাই বেড়াদার লাইভটা তাদের কাছে যাবে, তাদের হাতে যে পৌঁছবে, তারা দেখবে। অসংখ্য ভালোবাসার ভাই বেড়াদার, welcome. রুচিল হইতে পারে মানুষ সাদাকা হে জারিয়া, যেটাকে বলা হয় সাদাকা। সবসময় মানুষের পাশে দাঁড়াবেন, গরিব অসহায় মানুষের পাশে দাঁড়াবেন। আমার ঘরে ভালো করে জুটতেছে, আমার পাশের ঘরে খাবার জুটতেছে কিনা, তার ঘরে কি আছে না না আছে খোঁজ খবর রাখবেন। পিতামাতার প্রতি সবসময় উদাসীন ভালোবাসা রাখবেন, আদর স্নেহ মায়া মহব্বতার ভিতরে রাখবেন তাদেরকে। কারণ ছোটবেলায় আপনাকে যেভাবে আপনার মা আপনার বাবা আপনাকে লালন করেছেন, নিজে না খাইয়ে আপনাদেরকে খাওয়াইছেন, নিজে না পরে আপনাদেরকে পড়াইছেন, ভালো একটা জামা মন চাইলে গায়ে দিতে কিন্তু গায়ে দেয়নি, সন্তানকে পড়াইছেন। তা আমরা এখন বাবা হয়েছি, আমরাও বুঝি যে এখন আমি মনে করেন যে আমার অনেক স্বপ্ন অনেক কিছু থাকলেও আমি কিন্তু সেটা আমি কখনো গায়ে দিতে পারি না, কখনো আমি ব্যবহার করতে পারি না। আমি চিন্তা করি যে যদি আমি যদি গায়ে দিই, আমার সন্তান কি গায়ে দিতেছে। আমি নিজে ফাড়া জামা, কুর্তা, চিরা জুতা আমি ব্যবহার করতে আমার কাছে খুবই ভালো লাগে। তারপর আমার সন্তানকে আমি হাসি খুশি রাখতে চাই, আমার সন্তানকে পড়াতে চাই।
তো এরকম ছোটোবেলা কষ্ট তো আমাদেরকে নিয়ে আমাদের বাবা মা করেছিলেন নাকি? তো সে বাবা মার মনে কখনো আঘাতপ্রাপ্ত দিবেন না, তাদেরকে সবসময় নরম ভাষায় কথা বলবেন, কি খাবে জিজ্ঞেস করবেন, মা কিছু খাইবেননি, বাবা আপনি কিছু খাইবেন না, আপনার মনে কি চায় কিছু একটা আনবেন, বসে বসে তখন আপনি নিজ হাতে খাওয়াবেন। তখন মা বাপের দিলটা শান্তি, আল্লাহ পাকের অশেষ রহমত আপনার প্রতি নাজিল হবে, আপনার রিজিকের বরকত হবে। তো আমরা আসলে এগুলা অনেকে করে না এখন, তো সবাইকে আল্লাহ পাক করার তৌফিক দান করুক ইনশাল্লাহ। যে যেখান থেকে লাইভটা দেখছেন প্লিজ আপনারা যারা যারা এখন আমার লাইভে যুক্ত হন না অবশ্যই একটু লাইভটা শেয়ার করেন। আমার যে সকল প্রিয় কলেজার ভাই বোন, আপনারা যে যেখান থেকে আসছেন লাইভটা যারা যেখান থেকে দেখতেছেন সবার কাছে আমার একটাই অনুরোধ রইল যে আপনারা যেখান থেকে লাইভটা দেখতেছেন সবাই একটু লাইভটা শেয়ার করেন, সবাই একটু লাইভটা শেয়ার করবেন। শুধু আপনাদের ভালোবাসা চাচ্ছি ভাই, আর কিচ্ছু না। একটা মানুষের প্রতি মানুষের কোনো টাকা পয়সা অর্থ সম্পদ ধন দৌলত কিচ্ছু চায় না, শুধু চায় কি একটু মানুষের সাপোর্ট, একটু মানুষের ভালোবাসা। তো মানুষের ভালোবাসা ছাড়া কখনো কেউ কখনো অগ্রসর হয় না। আমরা কখনো কাউকে, একজন ছোট বাচ্চা বা হয়তো অন্যায় করতেছে, কান্না করতেছে, তাকে অপরাধ করছে, তাকে কখনো হুমকি দামকি না দিয়ে তাকে সুন্দর করে বুঝিয়ে বলা, তার মাথার উপর হাত রেখে তাকে আল্লাহর কিছু বাণী শোনানো, তাকে আল্লাহর প্রতি কিছু ভয় দেখানো, তাহলে ছোট বাচ্চা কাচ্চাগুলো মনে করেন যে তাহলে আজকের ভবিষ্যতের প্রজন্ম যারা আসবে তারা মনে করেন যে আল্লাহর প্রতি ভালোবাসা জন্মাবে। যে একজন ভাই আমাকে সুন্দর করে বুঝিয়ে দিলেন, একজন ওস্তাদ আমাকে সুন্দর করে বুঝিয়ে দিলেন আমাকে শিক্ষা কীভাবে অর্জন করতে হয়, কীভাবে আমাকে জ্ঞান অর্জন করতে হয়, কীভাবে আমরা ছোটোখাটো বাচ্চাদেরকে শিখাবো। অনেক জায়গা আছে বাচ্চাদেরকে মারে, ফিটাফিটি করে, গালাগালি করে, এগুলো করে কখনো বাচ্চাদেরকে, কখনো ছেলে মেয়েদেরকে কখনো মানুষ করা যাবে না। ছেলে মেয়েদেরকে যদি আপনি সুশিক্ষিত করতে চান তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিনের রাস্তার পথে ছেড়ে দেন, তাকে মাদ্রাসায় ভর্তি করে দেন, দিনে ইলমের তালিমগুলো শেখান তাদেরকে, ওটা আপনার জন্য অনেক মঙ্গল কামনা হবে। অসংখ্য ধন্যবাদ যারা যারা যেখান থেকে লাইভ দেখছেন, লাইভটা যারা যারা দেখতেছেন ভাইয়া, যারা আসতেছেন লাইভের নিচে, যারা এখনো জয়েন হন না অবশ্যই জয়েন হবেন, অবশ্যই নিচে একটু কমেন্ট করবেন প্লিজ। আমি আপনাদের কাছে বিনয়ীভাবে অনুরোধ করি, সম্মানিত ভাই বোন যারা লাইভের নিচে আসবেন অবশ্যই একটু নিচে কমেন্টটা করবেন, অবশ্যই লাইভটা একটু শেয়ার করবেন, আর অবশ্যই অবশ্যই আপনাদের ভালোবাসা এবং কি আপনাদের দোয়া, অবশ্য যে লক্ষ্য উদ্দেশ্য নিয়ে সফলতা নিয়ে আমি নামলাম সেটা যেন আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাদের ভালোবাসার মাধ্যমে যেন সেই গন্তব্য পর্যন্ত যেন আমি যেন পৌঁছতে পারি ইনশাল্লাহ। বিশ্বের সারা মানুষের কাছে যেন সেই ভালোবাসার মায়া মমতা সে স্নেহ নিয়ে প্রত্যেকটি মানুষের ঘরের দুয়ারে যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন পৌঁছ করে দেবার মতো সে তৌফিক দান করুক।
আমি চেষ্টা করে যাবো, বাকিটা আপনাদের হাতের উপর, আপনাদের ভালোবাসা, আপনাদের দেওয়ার উপরে সব কিছু। সবাই একটু লাইভটা শেয়ার করেন, যারা যারা যেখান থেকে লাইভটা দেখছেন সবাই একটু লাইভটা শেয়ার করেন। অসংখ্য গণিত ভাই ব্রাদার লাইভের নিচে আসেন, আপনারা আসেন, একজন ভাই আসছেন মাশাআল্লাহ, জানি না কোথা থেকে জয়েন হয়েছেন। ভাইয়া একটু লাইভটা শেয়ার করেন প্লিজ, লাইভটা একটু সবাই শেয়ার করেন। আপনারা নিচে কমেন্টটা করবেন, লাইভের নিচে যারা আসেন যে কমেন্ট অপশনটা আমি চালু আছে, আপনারা একটা কমেন্ট করলে আমার মনটা খুশি হয়, আমার অন্তরটা খুশি। Welcome ভাই, সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার প্রিয় কলেজের ভাই ব্রাদার, যে যেখান থেকে লাইভটা দেখছেন অবশ্যই একটু আপনারা নিচে কমেন্ট করবেন, অবশ্যই লাইভটা একটু শেয়ার করেন প্লিজ, সবাই মিলে একটু লাইভটা শেয়ার করেন। যে যেখান থেকে লাইভটা দেখছেন আমার কলেজের ভাই ব্রাদার, আমি লাইভটা শেয়ার কোন জায়গা থেকে করে এখন আমি নিজে এখনো খুঁজে আমি পাইনি। আপনারা আমাকে অবশ্যই নিচে একটু কমেন্টে করলে আমি সবচেয়ে উপলব্ধি হব বা আমি বুঝতে পারবো যে আমার এখানে শেয়ার অপশন যেটা আছে ওইটাতে চাপ দিলে আসে মেসেঞ্জার, ফেসবুক, হোয়াটসঅ্যাপ এগুলো আসে। যে আমার ইউটিউবে যে আমার ফ্রেন্ড লিস্টে যারা আছে আমি তাদেরকে লাইভটা শেয়ার কী করে করব আপনারা অবশ্যই আমাকে একটু নিচে কমেন্টে জানান। যারা যারা লাইভের নিচে আসবেন অবশ্যই একটু লাইভটা একটু অবশ্যই শেয়ার করেন, সবাই একটু শেয়ার করেন। অল গাইস এভরিওয়ান, যারা যেখান থেকে লাইভটা দেখছেন ভাই প্লিজ আপনারা একটু লাইভটা শেয়ার করেন, নিচে একটু কমেন্টটা করেন। অসংখ্য ভালোবাসার ভাই ব্রাদার নিচে আসছেন, সবাই একটু লাইভটা শেয়ার করেন, সবাই একটু লাইভটা শেয়ার করেন। যে যেখান থেকে লাইভটা দেখছেন একটু নিচে কমেন্ট করেন প্লিজ। আপনার একটি কমেন্টে আরেকজন ভাই লাইভটা দেখতে পারবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ, thank you ভাইয়া, thank you so very so much সবাইকে। যে সকল ভাই ব্রাদার যারা যেখান থেকে লাইভটা দেখছেন সবাই একটু লাইভটা শেয়ার করুন প্লিজ, অবশ্যই একটু লাইভটা শেয়ার করবেন। যারা নিচে লাইভের নিচে আসছেন সবাই একটু কমেন্ট করেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় ভাই, আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা যারা লাইভের নিচে আসেন অন্তত পক্ষে আপনারা একটু যে লাইভে একটু ট্যাপ করে একটু একটা নিচে কমেন্টটা করবেন। অন্তত পক্ষে ভাই আপনার নামটা, আপনার পরিচয়টা অবশ্যই আপনার নিচে কমেন্টে জানাবেন না আপনি কোথা থেকে লাইভটা দেখতেছেন।
আপনারা মাঝে মধ্যে আসেন চলে যান, কিন্তু খুব কষ্ট লাগে, খুব দুঃখ লাগে, আফসোস, অনেক আপসেট হয়ে যায় যে আমার কলেজের ভাই বেড়াদার যারা একজন নতুন মানুষের প্রতি ভালোবাসা কিভাবে রাখবেন, কিভাবে তাকে সহযোগিতা করা যায়, কিভাবে তার প্রতি ভালোবাসা রাখা যায়, অবশ্যই আপনারা নিচে কমেন্টটা করবেন। ভাই আপনি কোথা থেকে দেখতেছেন লাইভটা আমার অবশ্যই নিচে কমেন্ট করেন, আর আপনার নামটাকে নিচে একটু কমেন্ট করেন। সবাই একটু ফাস্ট ফাস্ট কমেন্ট করেন, সবাই একটু ফাস্ট ফাস্ট কমেন্ট করেন, সবাই একটু লাইভটা শেয়ার করেন, বেশি বেশি করে লাইভটা একটু সবাই শেয়ার করেন। অসংখ্য অগণিত ভাই ভাই ব্রাদার যারা নিচে আসছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা লাইভটা দেখতেছেন, নিচে যারা আসছেন ভাই প্লিজ আপনারা একটু লাইভটা শেয়ার করবেন। যারা আপনারা নিচে আসছেন ভাই ব্রাদার একটু লাইভটা শেয়ার করবেন। আধা ঘন্টা হয়ে যাইতেছে, শুধু একজন ভাই আসে উনি চলে যায়। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন লাইভটা একটু শেয়ার করেন। কথা বলতে ভালো লাগে যদি ভাই ব্রাদার নিচে আসেন বা কমেন্ট করেন, বা যারা যারা জয়েন হন লাইভটা শেয়ার করবেন, তখন যে মনে করেন যে লাইভটা ভালো লাগে, যে ভাই ব্রাদার প্রতি ভালোবাসাটা অনেক, মনটা অনেক গর্বিত মনে হয় নিজকে নিজে, যে বুকটা ভরে যায় যে আমার যে আমার ফ্রেন্ড সার্কেল যারা আছেন, যারা ইউটিউব চ্যানেলে যারা আমার সাথে অ্যাক্টিভ হয়েছেন, যারা আমার সাথে আমার চ্যানেলটা ফলো করছেন, সাবস্ক্রাইব করছেন, যারা অন্ততপক্ষে আপনারা তো কেউ না কেউ লাইভ তো বুঝেন, তো যারা লাইভটা বোঝেন অবশ্যই নিচে আসবেন, একটু কমেন্টটা তো করবেন। ভাই আপনি আসেন চলে যান, আমি বুঝি না, আপনি একটা নিচে কমেন্ট করুন তো যে ভাই নিচে এখন আসছেন, আপনার লাইফের নিচে যিনি আসছেন এখন লাইফে যুক্ত হন, যারা যুক্ত হন লাইফে যুক্ত হন, যুক্ত হয়ে যারা একটা নিচে কমেন্ট করেন, একটা নিচে কমেন্ট করেন, আপনার একটি কমেন্ট আমি বুঝতে পারবো। প্রিয় ভাই ব্রাদার, যে যেখান থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই আপনারা নিচে একটু কমেন্টটা করবেন প্লিজ, আপনারা নিচে একটু কমেন্টটা করেন। আপনারা একটা কমেন্টে আমি বুঝতে পারবো যে অসংখ্য ভাই ব্রাদার কি আমার লাইফের কোনো ফাংশন বা কোনো প্রোগ্রাম বন্ধ আছে কিনা, অবশ্যই আপনারা একটু নিচে কমেন্ট করলে তো বুঝতে পারি। সবাই একটু লাইভটা শেয়ার করেন প্লিজ, সবাই একটু লাইভটা শেয়ার করেন।